আমার সাংবাদিক জীবনের এক বড় অংশ জুড়ে বিরাজ করছেন মহানায়ক uttamkumar। সূর্য উঠলে যেমন চাঁদ তারা সব অদৃশ্য হয়, তেমনই উত্তম কুমারের কথা ভাবলে অন্য সেলিব্রিটিরা সব মন থেকে উধাও হন। uttamkumar আমার স্মৃতিতে একই সঙ্গে আকাশ এবং তেপান্তর, শেষ নেই তাঁর, এবং তাঁর ধারে কাছেও কেউ নেই। এমন বাঙালি আমি আর দেখিনি, বাকি জীবনে দেখব না আমি জানি। যাঁরা উত্তম কুমারকে দেখেননি, তার সঙ্গে গল্প করে আড্ডা দিয়ে সময় কাটাননি, তাদের কি করে বোঝাই কেমন সেই দুর্লভ কোহিনূর। উত্তম কুমারকে প্রথম দেখি স্টার থিয়েটারের মঞ্চে। তিনি শ্যামলী নাটকের নায়ক, সাবিত্রী চট্টোপাধ্যায় বোবা নায়িকা। আমি তখন ছাত্র। পিছন ফিরে তাকালে সেই নাটকের সব ঝাপসা আমার স্মৃতিতে। আমার নস্টালজিয়া ও মন কেমনের আলো করে আছেন uttamkumar। কোনোদিন মুছে যাবে না উত্তম কুমারের সেই মঞ্চ উপস্থিতির দীপন। তিনি যে সূর্য, তখনই বোঝা গিয়েছিল। সেই সূর্যকে মঞ্চ সামলাতে পারেনি। উত্তম কুমারকে শুধু এক ঝলক দেখার জন্য স্টারের সামনে এমন প্রবল জনজোয়ার যে পুলিশ সামলাতে পারত না। কলকাতার হাতিবাগান অঞ্চল বিপর্যস্ত হতো, আর স্টারে মাসের পর মাস শ্যামলীর শো হাউসফুল হতো। বাংলা থিয়েটারের ইতিহাসে এমন ঘটনা খুব বেশি ঘটেছে কি? এই সময় ভয়ঙ্কর বন্যা হলো বাংলায়। uttamkumar বেরিয়েছিলেন ত্রাণ সংগ্রহে। সে এক অনন্য দৃশ্য, ভুলব না কোনোদিন। কলকাতার রাস্তা এবং বারান্দায় কুমারী এবং বিবাহিতা সুন্দরীদের উদ্বেল আগ্রহী সাড়া। এমন ত্রাণদান আমি তো কখনো কোথাও দেখিনি। মেয়েরা সোনার গয়না ছুঁড়ে দিচ্ছেন উত্তম কুমারের হাতে, সত্যি দেখেছি। এই ঘটনার বহু বছর পর আমি উত্তম কুমারের ময়রা স্ট্রিটের বিপুল অ্যাপার্টমেন্টে গেছি। এই অ্যাপার্টমেন্টে ঢুকতেই বাঁ দিকে চারটে বন্ধ সাদা দরজা, পরপর ঘর। মাঝের ঘরটি উত্তম সুপ্রিয়ার বেডরুম। যে ঘরে আমি উত্তম কুমারের সঙ্গে, সেটি সুপারস্টারের লিভিং রুম। সামনের দেয়ালে তিনি এক দেয়াল জোড়া ছবিতে তাকিয়া ঠেস দিয়ে কার্পেটের উপর ভুবন ভোলানো হাসি হেসে তারাপদ বন্দ্যোপাধ্যায়ের ক্যামেরার দিকে তাকিয়ে। ঘরের মাঝখানে বিশাল এক গণেশ মূর্তি। গণেশের পাশেই বসার রাজকীয় আয়োজন। সেখানে আমি আর uttamkumar সামনাসামনি বসে এক বর্ষার বিকেলে। অবিস্মরণীয় বিকেল আমার জীবনে। উত্তমকে আমি প্রশ্ন করলাম, মেয়েরা আপনাকে দেখে নিজেদের সামলাতে পারেন না কেন বলুন তো?
প্রশ্ন শুনে উত্তমের হাসি আজও মন কেমনের গায়ে বিদ্যুৎ রেখা। এই বিদ্যুতে কোনো লোডশেডিং নেই। হাসতে হাসতে উত্তম বললেন, মেয়েরা কখন নিজেদের সামলাতে পারে বা পারে না দেবতারাও জানে না। এই যুগের মেয়ের মন জানা সত্যি দেবতার সাধ্যের অতীত। আপনি একমাত্র ভরসা। আবার হাসতে হাসতে উত্তম তাকালেন কোনাকুনি বসে থাকা এক মহিলার দিকে। বললেন, কি গো, উত্তম কুমারকে তোমাদের এত ভালো লাগা রহস্যটা কি? রসিকা মহিলার উত্তরটি আমাদের অবাক করল। মহিলা বললেন, আপনি যতটা ইনোসেন্ট ঠিক ততটাই ডেঞ্জারাস। মেয়েদের পাগল হওয়ার কারণ কিন্তু এটাই। উত্তম এই উত্তর শুনে কিছুক্ষণ চুপ, তারপর বললেন, তুমি যে আমার চরিত্র হনন করলে, জানো তোমার বিরুদ্ধে আমি মামলা ঠুকতে পারি? তারপর সেই অতুলনীয় হাসি। আর একদিন ময়রা স্ট্রিটের অ্যাপার্টমেন্টে uttamkumar আড্ডার মেজাজে। এই দিন আমরা বসেছি তার ছোট্ট অ্যান্টি রুমে, অ্যাপার্টমেন্টের পিছনে ভারী সুন্দর করে সাজানো সেই ঘর। সেই ঘরে পেয়েছি নির্জনতম অন্তরঙ্গ উত্তমকে। জানতে চেয়েছিলাম উত্তম সুচিত্রা জুটির এমন সুপারহিট হওয়ার কারণ কি। উত্তম সবসময় সুচিত্রাকে রমা নামে ডাকতেন, কখনো সুচিত্রার নামটি তার মুখে শুনিনি। আমার প্রশ্নের উত্তরে তিনি বললেন, রমাকে এত ভালো দেখতে যে শুধু ওকে দেখার জন্যই তো হাজার হাজার লোক আসে। আমার সব থেকে সুন্দরী গ্ল্যামারাস নায়িকা কিন্তু রমা। আমার অনেক ভাগ্য যে রমা আমার একের পর এক হিট ছবির নায়িকা। শুধু ছবির নায়িকা, জীবনের নয়। সিনেমা পেরিয়ে আপনাদের প্রেম কোনোদিন আপনাদের জীবনে পৌঁছয়নি? আপনি সুচিত্রা সেনের প্রেমে পড়েননি? আমারই অকপট প্রশ্নের উত্তর দিয়েছিলেন উত্তম। সে কথা আমি লিখেও ছিলাম একটি লেখায়। উত্তম সুচিত্রা দুজনেই তখন জীবিত। uttamkumar সেই নায়ক, সেই তুমুল বাঙালি, সেই প্রবল প্রণয়ী। আমাদের চোখের সামনে প্রতিভাত হয়েছিল যার অবগুণ্ঠিত প্রকাশের সাহস ও সততা। চুরি করে কিছু করেননি উত্তম। সুপ্রিয়ার সঙ্গে তার প্রবুদ্ধ প্রণয় আশ্রিত হতে চায়নি তস্কর বৃত্তিতে, এবং এই কারণেই তিনি মহানায়ক। আর কোনো বাঙালি নায়ক এই বিক্রম, এই নির্ভীকতা, এই অভয় তাদের ব্যক্তিগত জীবনে দেখাবার সাহস পাননি। অনেকেই অনেক কিছু করেছেন বা করছেন, কিন্তু সবই পর্দার আড়ালে, পাপবোধ আক্রান্ত স্থলন। উত্তমের প্রণয় জীবন ঋজু উচ্চারণে গৌরবান্বিত। এই একান্ত নিজস্ব শৃঙ্গার শৌর্যের জন্যই তিনি অবিকল্পিত মহান নায়ক।
উত্তম কুমারকেই আপনি নায়ক করলেন কেন? একদিন প্রশ্ন করলুম সত্যজিৎ রায়কে। এমনি, কোনো সাক্ষাৎকারের অঙ্গ হিসেবে নয়। সত্যজিৎ রায় ছবি আঁকছিলেন, সম্ভবত সন্দেশের জন্য। বললেন, আর কাকে করব, নায়ক বলতে তো উত্তম। আরেকটি কথাও তিনি বাড়তি খরচ করেননি। কি বোঝাতে চেয়েছিলেন সত্যজিৎ রায়? শুধু উত্তম কুমারের অভিনয় ক্ষমতা, নাকি শুধুই তার অসামান্য প্রিয়তা, নাকি তার অনন্য ভাবমূর্তি? বাঙালির মনে এই গুরু গুরু চিৎকার, না তার চেয়েও বেশি কিছু বোঝাতে চেয়েছিলেন সত্যজিৎ রায়? তাহলে উত্তম কুমারের ক্যারিশমা। একদিন uttamkumar আমাকে আসতে বলেছেন তার ময়রা স্ট্রিটের বাড়িতে বিকেলবেলা। বিকেলবেলা কেন, কিভাবে তিনি ফ্রি আছেন আমি জানি না। রবিবার মনে আছে আমার। দরজা খুলতে চোখে পড়ল উত্তম কুমারের সেই দেয়াল জোড়া ছবি। uttamkumar শুয়ে আছেন কার্পেটের উপর তাকিয়া ঠেস দিয়ে, ফুলের মতো ফুলে আছে ধুতির চুটন করা কোঁচা। ছবিটি যে তারাপদ বন্দ্যোপাধ্যায় তোলা আমি জানি। উত্তম কুমারের ছবির দিকে তাকিয়ে চোখ ফেরানো যায় না, একেই বলে ক্যারিজমা। তার অ্যাপার্টমেন্টে ঢুকতেই বেরিয়ে এলেন তিনি। অন্যদিন অপেক্ষা করতে হয়, অপেক্ষা করেও দেখা পায়নি এমনও হয়নি তা নয়। এই অনিশ্চয়তা ও উদ্বেগ প্রতিবারেই তিনি দক্ষতার সঙ্গে বিতরণ করেছেন আমাকে। এটাও তার আর মহার্ঘ ভাবমূর্তির অঙ্গ। আজ কিন্তু uttamkumar জ্বলজ্বল করছেন চোখের সামনে। একটি সবুজ পাঞ্জাবি পাজামা, এলোমেলো চুল, কেমন যেন বিষণ্ণ। এই প্রথম জানলাম বিষণ্ণতাও কি উজ্জ্বল ও সুন্দর হতে পারে। এসো, আজ আমরা এই অ্যান্টি রুমে বসবো। অ্যাপার্টমেন্টে বসবার ঘরটি বিশাল। এত বড় বসবার ঘর সচরাচর দেখা যায় না কলকাতায়। একদিকে গণেশের মূর্তি, বাটিকের কালী মূর্তি ইত্যাদি। এইসব পেরিয়ে ডাইনিং টেবিল, আর দরজা দিয়ে ঢুকে ঘরের বাঁধারে পরপর সাদা বন্ধ দরজা, আরশির মতো ঝলমলে। কোন ঘরের দরজা খুলে কখন যে কে চলে আসবেন বসবার ঘরে, এই উদ্বেগ অপেক্ষাকে করে তোলে রঙিন। কিন্তু আজ আর সেই উদ্বেগ নেই। আজ তো তিনি সামনে উদ্ভাসিত অপূর্ব বিষণ্ণতায়। মনে হলো বাড়িতে আর কেউ নেই। এমন দিনে শিখে ছিল আমার কপালে। সুপ্রিয়াকে আপনি খুব ভালোবাসেন না? এই মোক্ষম প্রশ্নে আমি শেষ পর্যন্ত পৌঁছতে পেরেছিলাম, তিনি পৌঁছাতে দিয়েছিলেন বলে। তিনি তৈরি করে দিয়েছিলেন তার একান্ত ব্যক্তিগত জীবনে পৌঁছানোর সঠিক সরণি। উনি বলেন, বেনু ছাড়া আমি বেঁচে থাকতুম না, আমার জীবন কিন্তু বেনুর দান। আমি প্রশ্ন করলাম, বিয়ে করেছিলেন সুপ্রিয়া দেবীকে?
উনি বললেন, করেছি। কি করে করলেন? গৌরীদেবী আপনাকে ডিভোর্স দিয়েছেন? উনি বললেন, না, তা দেয়নি, কিন্তু হিন্দু মতে বেনুকে বিয়ে করেছি। আমি বললাম, হিন্দু ম্যারেজ অ্যাক্ট কিন্তু এক স্ত্রী থাকতে আরেক বিয়ের অধিকার দিচ্ছে না। কিন্তু হিন্দু ধর্ম তো দিচ্ছে, বললেন উত্তম। আমি পাল্টা প্রশ্নে বললাম, আপনি সুপ্রিয়া দেবীর জন্যই আপনার স্ত্রীকে ত্যাগ করেছেন? উনি বললেন, না না, তা নয়, একদিন হঠাৎ অনেকটা আবেগের বশে। আমি বললাম, সংসার ছাড়লেন আবেগের বশে? উনি বললেন, না না, গৌরীর সঙ্গে মনের মিল হচ্ছিল না। আমি বললাম, তার কারণ? উনি বললেন, একটা কারণ তো বেনু বটেই, ওর সন্দেহ। একদিন ভীষণ ঝগড়া হলো। আমার রাগের চেয়ে অভিমানটাই বেশি। আমি গাড়ি নিয়ে গঙ্গার ঘাটে চলে গেলাম। সারা রাত গঙ্গার ঘাটে বসে সিগারেট খেয়েছি আর ভেবেছি। কি ভাবলেন? ভাবলুম কি হবে এইভাবে গৌরীকে কষ্ট দিয়ে, ওর প্রতি মায়া আছে, বেনুকেই ভালোবাসি, ওর কাছেই চলে যাওয়া ভালো। ভোরবেলা বেনুর কাছে গিয়ে আশ্রয় চাইলুম, ও আমাকে গ্রহণ করেছিল। আমি প্রশ্ন করলাম, আর বাড়ি ফিরলেন না কোনোদিন? উনি বললেন, না, বেনুকে ছেড়ে গৌরীর কাছে আর ফিরিনি। পরের প্রশ্ন করলাম, আপনি কি সুখী? উনি বললেন, কি মনে হয় তোমার? আমি বললাম, মনে হয় আপনি সাংসারিক সুখের অনেক ওপরে, আপনি uttamkumar. উনি বললেন, জীবনটা ক্রমশ খুব জটিল হয়ে যাচ্ছে, এটুকুই বলতে পারি। আর একটা কথা হলো, উত্তম কুমারও কষ্ট পায়। তারপর আমি বললাম, আর কিছু? তারপর উনি বললেন, না, আর কিছু নয়, যা বললুম যা শুনলে কোথাও লিখো না, এটা আমার অনুরোধ। আমি বললাম, না, লিখব না, আজ তো আপনার সাক্ষাৎকার নিতে আসিনি, একটা কথা বলবো? উনি বললেন, কি? আপনি দুটো দিকই তো রাখতে পারতেন, অনেকেই রাখেন, শুধু যার পর নাই অসৎ হতে হবে, ব্যাস। তারপর উনি বললেন, তাহলে গৌরীকেও ঠকাতাম, বেনুকেও ঠকাতাম, আর হয়তো নিজেকেও, সেটা আমি পারিনি। তারপর আমি বললাম, ঠিক সেই কারণেই আপনি মহানায়ক। কেন বলছো এ কথা? উত্তম বিস্মিত হয়ে তাকান আমার দিকে। আমি বললাম, আপনার মধ্যে একটা গভীর যন্ত্রণা আছে। গভীর যন্ত্রণা ছাড়া গহন শিল্পী হওয়া যায় না। পৃথিবীতে এমন কোনো মহৎ শিল্পী নেই যার জীবনের সঙ্গে দিবারাত্রের যন্ত্রণা জড়িয়ে নেই। এরপর আরেকটা প্রশ্ন করলাম, আপনার কি গৌরীদেবীর কাছে ফিরে যেতে ইচ্ছে করে?
উনি বললেন, না না, তার হয় না। আসলে কাজই আমার শেষ আশ্রয়, আমার কাজই আমাকে uttamkumar করেছে। এই কথাটা আমি মনে রাখি। আমি বললাম, আর নারীর প্রেম? উনি বললেন, ওটাই তো আমার প্রেরণা, প্রেমের চেয়ে বড় প্রেরণা নেই। আমি জিজ্ঞাসা করলাম, সেই প্রেম সবসময় সুপ্রিয়া দেবী? তারপর উনি বললেন, অনেক হয়েছে, আর নয়, আর একটিও কথা বলবো না। এই ঘটনার কিছুদিন পরে একটি ইংরেজি পত্রিকা একটি সাক্ষাৎ ভিত্তিক লেখার সূত্র ধরে উত্তম কুমারের সঙ্গে আমার সম্পর্কের চির ধরে। ওর বাড়ির দরজা আমার জন্য বন্ধ হয়ে যায়। তবে এসব কথা আমি কখনো কোথাও লিখিনি। চোখ বুজলে আজও দেখতে পাই স্পষ্ট তাঁকে, শুনতে পাই তাঁর কণ্ঠস্বর। কি গুণবান, রূপবান, মধুর এক মানুষ, কি সুভদ্র নম্র আচরণ, কি শঠতা মুক্ত যন্ত্রণাময় জীবন, তবু মুখে সেই মিলিয়ন ডলার হাসি। আমার বুকের মধ্যে যেন আরও ঘন হচ্ছে মন কেমন। আমার প্রান্তিক জীবনের একটি আলো অবশ্যই তার মধুর সান্নিধ্যের স্মৃতি। লেখক সাংবাদিক রঞ্জন বন্দ্যোপাধ্যায় Mahanayak uttam kumar সম্পর্কে তাঁর একটি লেখায় এই কথাগুলি লিখেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।